এই যে মা রান্না বসিয়ে দিয়েছে, এদিকে খবর শুনছে মা, এদিকে রান্না বসিয়েছে, আর ওদিকে আমাদের চা রয়েছে।
হ্যাঁ,
নমস্কার, Bandita and mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। কেক, মা কালকে কেক খাবে, কেক খাবে, কেক চলে এসছে।
ছুরি নিয়ে আসবো।
হ্যাঁ, ছুরি নিয়ে এসো। মা এই কেকগুলো খেতে ভালোবাসে, আমি শুধু আনিনি সুগারটা বেড়েছে বলে ওই জন্যে। কেক খেলেও তো সুগার বাড়ে, ওই জন্যে। এই কেক দেখলে 25শে ডিসেম্বর আমরা প্রথম যাদের বাড়ি ভাড়া যাই, সেই জেঠিমা কি করতো, তাদের ওরা আমাদের বাড়ির মেয়ের মতোই দেখতো না। আমরা যখন ভাড়া গেছি দুই বোনেই তো খুব ছোট ছোট, ওরা এত ভালোবাসতো। ওই হচ্ছে যে এই 25শে ডিসেম্বরে ওদের মেয়েদের সবাইকে বড় জেঠিমা, ওরা চার যা, বড় জেঠিমা কি করতো সবাইকে কেক দিত আর কমলা লেবু, আর কি দিত মা বড় জেঠি?
আমাদের চা দিত।
হ্যাঁ, মায়েদের চা। আর হচ্ছে যে সকালবেলা ওটা আমাদেরও তাই দুই বোনকে কমলা লেবু কেক, মানে কম দিত তা নয়, সবাইকে সমান। আর এই 25শে ডিসেম্বর ওদের বাড়িতেই এ হতো, পিকনিক হতো, এ হতো, খুব আনন্দ হতো ওদের বাড়ি, ভীষণ ভালোবাসতো আমাদের। তাই মা এই কেক খাবে বলে সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়, এত ভালোবাসতো। আর আমার মাকে বলতো মাম্পির মা, মাম্পির মা। আমার বোনের নাম মাম্পি, ওই জন্য মাম্পির মা বলতো। আর মাম্পির মা এই রান্না করো, আলুর দম করো, নতুন আলু উঠলেই আলুর দম করো, কড়াইশুঁটি দিয়ে আমরা সবাই খাবো, সবাই দেবো, পয়সা দেবো, সবাই মিলে দিয়ে এইসব করা হতো। চলো, হ্যাঁ
সেসব দিন আর আসবে না রে বাবা।
এই যে মার কেক খাওয়া হয়ে গেছে, আমি এবার খাবো।
হুম, রান্না বসাতে হবে বাবা, দেরি করলে হবে না।
হ্যাঁ চলো না, মা যাচ্ছে রান্না বসাতে।
না, রান্না।
বিস্কুট খাবে কেক খেয়ে?
হুম হুম, বিস্কুটটা আগে খাওয়াই উচিত ছিল, খাইনি বিস্কুট।
চলো আমিও খাবো কেকটা। করলো ভাত, এই যে রান্না করেছে ভাত, আর এদিকে নিয়েড়ে মাছের ঝুড়ো বা লোটে মাছের ঝুড়ো, আর এদিকে টমেটো দিয়ে, কাঁচা টমেটো, আলু, ডাঁটা দিয়ে, বড়ি দিয়ে একটা তরকারি করেছে, আর উচ্ছে সেদ্ধ তো আছে।
এই তো বড়ি দিই,
এই মা ভাত বেড়ে দিচ্ছে আমার। আচ্ছা হাতটা ধুয়ে আসি আমি, অল্প করে ভাত দাও।
অল্প করেই দিয়েছি, আজকে কিছু নেই তো।
ডাকছি, চুলকেই যাচ্ছে, চুলকেই যাচ্ছে।
কি হয়েছে? কানে কি ঢুকেছিল, বেরিয়েছে? হ্যাঁ, এইবার দৌড়েছে মা, এইবার দৌড়েছে, এইবার দৌড়েছে, দেখো কিছু দেখেছে, কিছু দেখেছে।
ওই জন্য অত যে স্পিড বেড়ে গেছে।
হ্যাঁ, চোখ জ্বলছে দেখো, রেগে গেছে খুব।
বিস্কুট দেবো, বিস্কুট দেবো।
আয় জামা পরিয়ে দিচ্ছি, আয় এসো এসো এসো,
আর জামা পরি আর ঠান্ডা ঠান্ডা, আয়, খুব ঠান্ডা পড়েছে রে। আরে সব থেকে বেশি ঠান্ডা।
আয় জামা পরিয়ে দিক, আয়।
আয় আয়, পাটা হাত দুটো ঢোকাতে হবে আগে, তারপর গলাটা ঢুকিয়ে দেবো। আয়, বাঁধবো কিন্তু দড়ি দিয়ে
এদিকে একটা খাচ্ছে।
দিকে নামিয়ে দিয়েছে।
এইবার যদি জামাটা পরাতে পারে। এই যে জামা পরানো চলছে। এই ঠান্ডা পড়েছে, কাঁপে, ওদের গায়ে চাপা দেয়া থাকে রাত্রিবেলা, এর গায়ে কিচ্ছু চাপা দেয়া থাকে না। আমি জানি মার কাছেই বস মানবে,
আবার দেবো বিস্কুট, অনেক কটা দেবো। খ জন্তু
অতটা চাপা দিয়ে দিও না, হিসু করবে কি করে, হিসু করবে কি করে, ভিজে যাবে। ধরো দেখি, গিট পাকিয়ে দিই,
দেবো আবার, আবার তোকে দুটো বিস্কুট দেবো।
দেখি হিসু করার জায়গা।
ঠিক আছে।
খুলবি না,
কাঁচি নিয়ে আয়, কেটে এখানটা থেকে বেঁধে দিলে ভালো হয়। বাদ দে।
খুলবি না। কাকু ভালো গেঞ্জি এনেছে গো,
হ্যাঁ
দেখি কাঁচি এনে কেটে দিয়ে বেঁধে দেবো, ধরে রাখবে,
দাঁড়া, বিস্কুট আনছে, দাঁড়া দাঁড়া, বিস্কুট আনছে, দাঁড়া। আয় আয় আয়
যাস না,
আয়, বিস্কুট খাবি, আয় আয়, তুই আয়, তোকে দেবে, আয় আয়। এই
এবার খুলে ফেলবে। রগর দেখো, এবার খুলে ফেলবে।
দেখলাম আমি কাঁচিটা
খুলবি না, কাটছিস কি?
আয় আয়
দাঁত দিয়ে দিয়ে কেটে ফেলছে। ওই দেখো, ওই দেখো। আয় বিস্কুট খাবি, আয় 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 আয়।
আয় আয় আয়।
আয় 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 আয়।
আয়, এনে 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 বিস্কুট না, আয় আয়। শালা, আমার হাত পা উঁচু দিল।
আয়।
চলে আয়, তুই চলে আয়। যে আসুক গে, তুই আয় আয় আয়, জামাটা বেঁধে দি, আয় ঠিক করে।
বিস্কুট চাইছে আবার, একটা কি দুটো কি হয়নি, আবার চাইছে। এই যে মা সন্ধে দিচ্ছে, আমি এই অফিস থেকে ফিরলাম, আর ডগিটার সঙ্গে কুস্তো কুস্তি হলো, কে জানে ও গা থেকে খুলে ফেলেই দেবে ওটা হয়তো।
হ্যাঁ,
বদমাইশ খুব, রাখতে চায় না।
সব কুকুররা কি সুন্দর পরে ঘোরে, সেগুলো একদম ফিটিংস, ছোট বাচ্চাদের গেঞ্জি।
ঠিক আছে, ওইটা বেঁধে দিলে তো হতো, ও তো বাদ দিয়ে দিচ্ছে, ওটা পিঠের কাজটা বেঁধে দিলে হয়ে যেত।
হ্যাঁ, আর আনতে দেবে না।
এই লোটে মাছগুলো অনেক দিন ধরে পড়েছিল, আজকে মাকে বললাম ঝুড়ো করতে, মা ঝুড়ো করে আবার তুলে রেখেছে। আর তুলে রাখলে যেটা হয়, সে বরফ ছাড়েনি, তার ওপর সকালবেলা এ করে তুলে রেখেছে, অনেক দিন হয়ে গেছে। বেসন দিয়ে ভাজছি, কেমন ছেড়ে ছেড়ে যাচ্ছে, খুব রাগ ধরে গেছে মায়ের ওপর আজকে। আর যাই হোক, ওই বেসন দিয়ে করছি। বেসনটা হচ্ছে যে মা মেয়ে করেছে, মা মেয়ে করেনি, আমি বলে বলে দিলাম। বেসনের মধ্যে লঙ্কা বাটা দিয়েছে, কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু কাশ্মীরি রেড চিলি দিয়ে আর একটু নুন দিয়ে আমি ওই ফেটালাম। তারপর ফেটানোর পর ওই মাছ দিয়ে এ করে ভাজছিলাম, ব্যাটারটাকে রেডি করে, আর নিড়ে মাছ দিয়ে। আর নিড়ে মাছটায় মা একটু লেবু মাখিয়ে রেখেছিলো, আর আমি এসে নুন মাখালাম, মাখিয়ে নিয়ে আর ভাজলাম। খেতে ভালোই হয়েছে। সবসময় তো ময়দা দিয়ে ভাজি, ওপরগুলোই ছেড়ে ছেড়ে গেছে বলে ওইগুলো আবার ঠিক করে করে দিলাম। দিয়ে আর দেখি তারপর আবার ছেড়ে ছেড়ে যাচ্ছিলো। খুব রাগ ধরে গেছে আজকে মায়ের ওপর, যে সকালে করে এতদিনকার মাছগুলো তুমি কেন এ করে রেখেছো। তা যাই হোক, ওরমভাবেই আমি ভাজলাম, ভালোই হয়েছে।
আর ডগিটাকে নিয়ে আজকে যা কাণ্ড কারখানা হলো, বাপ রে বাপ, উফ। সে গেঞ্জি পরাতে দেবে না আর আমরাও ছাড়বো না। লাস্টে পরিয়েই ছেড়েছি ব্যাটাটাকে। তা যাই হোক, আর কালকে বেশ ভালোই ঘুরলাম মায়ের বাড়ি, এত ভালো লেগেছে, খুব ভালো লেগেছে মায়ের বাড়ি। মা বলছিল আর একদিন যাব, বললাম ঠিক আছে। মা বলে আসলে মায়ের পাটা আগের দিন পড়ে গেছে না, পাটায় ব্যথা হয়েছে বলে মার একটু হাঁটতে কষ্ট হয়েছে, নাহলে এখন তো হাঁটে মোটামুটি। অফিস থেকে বেরিয়ে দুজনে হেঁটে টেটে তারপর তো বাড়ি আসি, এখন হাঁটে অত অসুবিধে হয় না, কিন্তু ওই পাটায় লেগে গেছে। আর কালকে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, সকালে যখন বেরোচ্ছি হু হু করে হাওয়া দিচ্ছে, বাবা। আর ওতে কি হয়েছে, এই যে গেঞ্জি পরিয়ে দিয়েছে, হাফ খুলে ফেলেছে।
দেখছিস? ওরে পেটটা গরম থাকবে রে, কি ঠান্ডা বল, লোক কেঁপে মরে যাচ্ছে রে, কি ঠান্ডা রে।
খেয়ে নে। না না
ওরে আর দিসনি রে, ও খুলে ফেলবে মুখ দিয়ে।
না, খুলে ফেলবে না,
করে খেয়ে নে, খেয়ে নে, ঠান্ডা
ঠান্ডায় খেয়ে নে, এখানটা টেনে।
খেয়ে নে, খেয়ে নে।
গেঞ্জিটা ছিঁড়ে ফেললি, এই নতুন ভালো গেঞ্জিটা। হ্যাঁ রে, তুই এ কি করেছিস?
ওই দেখ সুন্দরী এসছে মনে হয় ওটা। এই যে সে আবার একদিক কার্নিশ মেরে মেরে, এটা ব্রাউনি
না না, এটা ব্রাউনই তো। হ্যাঁ, লেজ নাড়াতে
কার্নিশ মেরে মেরে আসছে। ও মা সুন্দরী, সে অর্ধেক রাস্তা
অন the way.
On the way.
ইস, ভালো গেঞ্জিটা দিল, তুই গলার কাছটা পুরো ছিঁড়ে ফেললি। জন্তু কি আর সাধে বলে।
সেই পাশে একটা, সেই পাশে।
আজকে বাসন মাজতে পারছি না, হাত প্রথমে ঘষে নিয়েছি, নিয়ে আর বাসন মাজি, জল এত ঠান্ডা মনে হচ্ছে হাত কেটে নিয়ে চলে যাচ্ছে বাবা, হাত আঙুলগুলো যন্ত্রণা হচ্ছে। আজকে খুব কষ্ট হয়েছে, ভীষণ ঠান্ডা পড়েছে, বাপরে বাপ। তারপরে বাইরে ডগিটাকে খেতে দিতে যায় না, খুব কষ্ট হয়, ঠান্ডাটা পড়েছে খুব। আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, ও সেই আস্তে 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 খায়, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। ওকে নিয়ে আজকে যা রগড় হলো, উফ বাপরে বাপ, মা আর আমি হেসে পাগলা। তা যাই হোক, কাল আবার শনিবার, কালকের দিনটা হয়ে গেলে পরশু দিন আবার একটু ছুটি। বৃহস্পতিবার ছুটি ছিল, সেটা আর রেস্ট হলো না, বেড়াতে গেলাম বলে। আর ওইরমভাবেই ছুটি পেলে ওই দিনই বেরিয়ে যেতে হয় আমাদের, তাছাড়া তো আর উপায় থাকে না, না যে রেস্ট নিয়ে ছুটি নিয়ে যাবে, ও আর হয় না আমাদের।
আর যাই হোক, ঘোরাটাও ভালো হলো। মাঝে মধ্যে এরকম বেড়াতে গেলে ভালোই লাগে। মা ডগিটাকে নিয়ে কেমন রগড় হলো বলো সন্ধ্যেতে।
ওরে বাবা বাবা, ও সে
দৌড়াতো যা রে বাবা, গেঞ্জিটা পরিয়ে দিয়েছে। একটা বউ আছিল, তাকে কিরম ঠেলছে আর খুলে দিতে বলছে।
হ্যাঁ, সে ঠেলে ঠেলে ফেলে দিচ্ছে তাকে খুলে দেওয়ার জন্য, তার পায়ে ধরছে তো।
হ্যাঁ, আবার আমি যখন গেট খুললাম, আমার পায়ে ধরছে গিয়ে গেঞ্জিটা খুলে দেওয়ার জন্যে।
হুম। হ্যাঁ।
ওর যে শরীরে একটু গরম হবে, এ হবে, ভালো লাগবে বলে দিলাম, তা কি এ কারে করে, আসলে পড়ার অভ্যেস নেই তো ওই জন্যে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আমাদের দেখে কষ্ট লাগে ঠান্ডায় ওদের গায়ে চাপা দেয়া থাকে, ওই দুটো যে আসে এর গায়ে কিচ্ছু চাপা দেয়া থাকে না, ওদের গায়ে একটা বস্তা চাপা দিয়ে দেয়।
হুম। হুম, হ্যাঁ।
এই গেঞ্জিটা গায়ে থাকলেও তো একটু ভালো। তা যাই হোক, টিভি দেখছি মা আর আমি, এবার এডিটিং নিয়ে বসবো। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।